Good morning, good morning, good morning সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর welcome back to my channel, সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি জ্বরে ভুগছি। এই যে ফুলগুলো দেখছো না, অফিস টাইম ফুল, বিভিন্ন রঙের, আমার না ভীষণ ভালো লাগে, তাই তোমাদের দেখাই। চলো তারপরে ব্রাশ ট্রাশ করে, সকালবেলা তো ফুল দেখানো হয়ে গেল, তারপরে ব্রাশ ট্রাশ করে চলে এলাম চা খেতে। চায়ের আগে ওষুধ খেতে হবে, কারণ রীতিমতো অসুখে ভুগছি। অসুখ বলতে জ্বরে ভুগছি, তার সাথে হলো দাঁতের যন্ত্রণা, সব রকম মিলিয়ে মিশিয়ে ওষুধ খেতে হচ্ছে। ওষুধ খেতে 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 আমি হয়ে যাচ্ছি পাগল। কেন যদি বলো, কারণ ওষুধ খেতে বাচ্চাদের মতন আমারও ভালো লাগে না। বাচ্চাদের যেরকম ওষুধ খেতে ভালো লাগে না, আমারও ওষুধ খেতে ভালো লাগে না। ওষুধ দেখলে মনে হয় যেন আমি পালিয়ে যাই। আর আমি যখন এখন ভয়েস দিচ্ছি তখন আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো যারা দেখছো এখন আমার ভিডিওটা, যে <clears throat> কতটা ঠান্ডা লেগেছে, কতটা সর্দি হয়েছে। গলা পুরো বসে গেছে, ভালোভাবে কথা বলতে পারছি না, সঙ্গের হ্যাঙ্কি নিয়ে নিয়ে বেড়াচ্ছি, মানে একটা বিচ্ছিরি কাণ্ড আর কি। চলো যাই হোক, চাঁদ চাঁদ করে বিস্কুটটা কামড়ে খেয়ে নিলাম। এইবার আমি চাটাও খাবো। চাটায় কিন্তু চিনি নেই আর দুধও নেই, লিকার চা চিনি ছাড়া। বহুদিন ধরেই খাচ্ছি লিকার চা চিনি ছাড়া। আর এখন যেন চিনি দিয়ে চা খেতে একদমই ভালো লাগে না, মনে হয় চিনি দিয়ে চা খেলে কীরকম একটা শরবত মতো খাচ্ছি। চাটা খেয়ে নিলাম। আর পৌরসভার যে ময়লার গাড়ি, সেই কাকু এলো বাসি দিতে দিতে, তো যথারীতি তাদেরকে জিনিসপত্র দিতে যাচ্ছি। আর দিতে গিয়ে দাঁড়িয়ে গেলাম না একটু, দেখলে তোমরা, দেখি গেটের তালাই খোলা হয়নি, মানে খোলা হয়েছিল, খুলে আবার বন্ধও করে দেওয়া হয়েছে। যেহেতু সকালবেলাটা <clears throat> কেউ যদি না থাকে না, আমরা সামনের দিকটায় থাকি না, তো সেই জন্য খুলে আবার তালাটা দিয়ে দিই যদি খোলা হয়। তো কাকু বলছে গেটের ওপর দিয়ে দিয়ে দাও বৌমা, আমি নিয়ে নিচ্ছি। তো ভালো কথা, আমি দিয়ে দিলাম আর কাকু নিয়েও নিল। আর তারপরে আমি যথারীতি আবার চলেও আসছি। বালতিটার জন্য ওয়েট করছিলাম, বালতির মধ্যে নোংরা টোংরা ছিল তো দিয়ে দিলাম বালতি সমেত, তো বালতিটার জন্য ওয়েট করছি। আর <clears throat> এই কাকুন আবার পাও ভেঙে গেছে, সেই জন্য প্রতিদিন আসছে না। তো প্রতিদিন আসছে না বলে আবার জমেও যাচ্ছে অনেকটা, নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলে যাচ্ছে আর কি। চলো ওসব কাজ হয়ে গেল, এবার চলি আবার ঘরের কাজ। আর বাইরেটা কতটা সুন্দর সবুজ দেখলে, তাই না? খুব সুন্দর সবুজ। আর বর্ষার সময় না এখন আরও চারিদিকে সবুজ সবুজ লাগছে। আর এই চলে এলাম ঘরদোর ঝাড় দিতে, মায়ের ঘরের বিছানাটা তুললাম, তুলে নিয়ে ঘরদোর ঝাড় দিতে আসলাম। ঘর ঝাড় দিতে আসলে না বিচ্ছিরি ঘাম হয়, বিচ্ছিরি। আর আমার এই শরীরে ঘাম হলেই না হাঁচি হচ্ছে।
হাঁচি হচ্ছে, সাথে সর্দিটাও বাড়ছে। আর ঘর ঝাড় দিতে গেলে তুমি ঘামবেই, যতটাই শান্তভাবে ঘর ঝাড় দাও না কেন। এ যেন একটা কেমন জানি না কি ধরনের শরীরে প্রেশার পড়ে, যার জন্য ঘাম হয়। যাকগে বাদ দাও। বিছানা আমার ঘরের এই কাঁথাটাই ভাঁজ করা হয়নি। আর সাত সকালে চলে গেছে কারেন্ট, জানো? এত লোডশেডিং হচ্ছে, এত লোডশেডিং, জানি না আজকে শাটডাউন মেরেছে কিনা। শাটডাউন মারলে বিকাল 5টা পর্যন্ত চলবে, অফ করে রেখে দেবে। শনিবার তো শাটডাউন দিলে দিতেও পারে, বলা যায় না। কারণ একদম সকালবেলা থেকেই, ঘুম থেকে ওঠা থেকেই current off, current off, current off, ভালো লাগছে না এই জন্যে। এই কাঁথাটাই ভাঁজ করার বাকি ছিল, কাঁথাটা ভাঁজ করে নিয়ে বিছানা টিছানা ঝেড়ে মাদুর যেমন মাদুর পেতে রাখি ওরমভাবেই রাখবো আর কি। তো তোমরা ধৈর্য ধরে যে আমার ভিডিওটা দেখছো, যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো। আর ধৈর্য ধরে যে ভিডিওটা দেখছো তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। কারণ আমার না এই শরীর খারাপটা খুব সিরিয়াসলি হচ্ছে, সেই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? চলো।
কারেন্ট নেই তো, এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে আছে দুধ। ওই জন্য কারেন্ট নেই বলে অন্ধকার লাগছে। দুধটাকে জাল দিয়ে নিলাম, রাতে জাল দেওয়া ছিল তো আরেকবার জাল দিয়ে নিলাম। আর এই ভাতটা বসিয়ে দিয়েছি এখানে, ভাতটা হচ্ছে। আর আজকে শনিবার, বিশেষ কিছু খাওয়া দাওয়া হবে না, কি হবে সেটা তোমাদের দেখাবো। রান্না বান্না বিশেষ কিছু করবো না, শরীর একদম ভালো না, গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো নিশ্চয়ই। দেখি চলো কি করি না করি, কিছুই করবো না, হয়তো ভাতে ভাত করবো শুধু।
রান্নাটা তো নগদ সগদ, রান্না তো আজকে করলামই না, ভাতে ভাত দিলাম। তো হাতে সময় আছে বলে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই লেবুগুলো কত বড় হয়েছে। বড় মানে লেবুগুলো পেকেও যাচ্ছে, এক একটা লেবু প্রায় মৌসুম্বি লেবুর মতন। আর একটা জিনিস দেখাই, এই দেখো উচ্ছে, উচ্ছে গাছে ফুল হয়েছে, ফল হয়েছে, মানে সবজি হয়েছে, ফল না। দেখেছো? দাঁড়াও তোমাদেরকে উচ্ছে দেখাচ্ছি। অলরেডি 3টে উচ্ছে তুলে খাওয়া হয়ে গেছে, আর এই দুটো দুটো উচ্ছে এখনও রয়েছে। দেখো কত সুন্দর ফ্রেশ উচ্ছে। আর এই উচ্ছে গাছটা না আমার মা লাগিয়েছিল বাড়িতে, বাজার থেকে কিনে আনা উচ্ছের দানা থেকে।
চিরুনিটা কোথায় থাকে? স্নান সেরে নিলাম, স্নান করে আসলাম। লাস্ট যখন এসেছিলাম তারপরে কি করেছি বলো তো, শুয়েছিলাম, এতটা শরীরটা খারাপ, মাথা তুলতে পারছি না, তো শুয়েছিলাম, শুতে শুতে ঘুমিয়েও পড়েছিলাম। আর এখন উঠে স্নানটা সারলাম। পুজো আজকে ছেলে করেছে, ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারিনি, আমার কন্ডিশন এমন।
আমার কন্ডিশনটা এমন, ছেলেকে স্কুলে নিয়ে যেতে পারিনি, পুজো ছেলে করেছে, আমি জাস্ট স্নান করে এসে এই এখন সিঁদুর টিঁদুর পরবো। সকালবেলা কি খেয়েছি বলো তো? সকালবেলা মুড়ি ভিজানো খেয়েছি, কিছু খেতে ইচ্ছা করছে না, সঙ্গে দাঁত ব্যথা না, মুড়ি ভিজানো খেয়েছি। ছেলে ছিল, পাউরুটির পিস ছিল, পাউরুটি আর মিষ্টি খেয়েছে, আর সাথে বিস্কুট। দাঁড়াও, খাটের ওপরে বিস্কুট এনে রেখেছি, মানে মুড়ি ভিজানো খেয়েছি তো, ছেলেরও খিদে লেগে গেছিলো, পরে আমারও খিদে লেগেছিলো, তাই বললাম যে মুড়ি এই বিস্কুট নিয়ে আয়, দুজনে খাই, খেতে পেলে আবার গ্যাস হবে, সেই জন্য। তো তারপরে বিস্কুট নিয়ে আসলো, আর বিস্কুট খেয়ে আমি শুয়েছিলাম, ও পাশে শুয়ে শুয়ে পড়ছিল, দেখাচ্ছি। ঘরে দৌড়ে জামা কাপড়ের অবস্থা ভীষণ খারাপ। ওই যে বিস্কুটের কৌটো কই, এই যে এই হলো বিস্কুটের কৌটো নিয়ে শুয়েছিলাম। আর দেখেছো খাটের অবস্থা, আমার খাটপত্র গোছাইনি। আর ছেলে পড়ছিল, পড়তে পড়তে আবার ওই একটা জিনিস নিয়ে, সেই অনলাইন থেকে যে তাকটা নিয়েছিলাম সেটা তো লাগেনি, তো লাগানোর চেষ্টা করেছিলাম, লাগেনি, তো সেটা খুলে পড়ে গিয়েছিল, আবার গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো আর কি সেই সব নিয়ে আবার খুলে খুলে দেখছে, বাচ্চাদের যেটা হয় আর কি। স্নানটা করে এসে একটু ফ্রেশ লাগছে। আর জামা কাপড়ের অবস্থা দেখো শুধু, ওখানে যে কতটা জামা কাপড় রয়েছে তার কোনো হিসাব নেই। হ্যাঁ চলো দেখি খাবো, ভাতে ভাত আছে, অন্য কিছু আর করিনি, দুধ আছে আর কাঁকরোল আলু ভাতে আছে। কাঁকরোল আলু ভাতেরটা মাখবো সর্ষের তেল দিয়ে, একটু ঝাল টাল দিয়ে, ভালো লাগবে। কারণ কী বলতো, খেতেই ইচ্ছা করছে না, মানে গলা জ্বালা করছে, মাথার যন্ত্রণা করছে, গা হাত পা শিরশির করে যন্ত্রণা করছে, মানে সে একটা বিচ্ছিরি মতন ব্যাপার। আর তো জ্বর সাথে রয়েছে। তো এখন ওগুলো খেয়ে দিয়ে আবার শোবো, ওষুধ খেয়ে। শরীর টানছে না, মানে উঠতে পারছি না আর কি এরকম। তো উঠতে হবে, বাচ্চা মানুষ রয়েছে না, সেই জন্য। চল যাই, ও পুজো দিচ্ছে, দিচ্ছে মানে ভোগ তুলতে গেছে, পুজো দেওয়া কমপ্লিট।
দেখো আমি মিথ্যে কথা বলি না, বলেছিলাম না ভাতে ভাত দিয়ে খাবো, কাঁকরোল আর আলু ভাতে ভাত দিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। সেটা এখন সর্ষের তেল দিয়ে মেখে খাবো আমরা, আমি আর ছেলে। মা এখনও স্কুল থেকে আসেনি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে।